আমি এখন কোন দিকে যাব? এই দেখুন কি পরিস্থিতি। আমার গাড়ির তো আবার প্রচুর স্লিপ করে। কেন যে আসলাম আমি এদিকে, একটা মহা ভুল করলাম আর কি এদিকে এসে। আমার গাড়ি আবার ভাইজার লাগবে না তো? দেখিনি ট্রেন ট্রেন আসে নাকি আবার। What's up guys, welcome back another new vlog video. আজকে কিন্তু ওয়েদারটা খুবই দারুণ। গতকাল কিন্তু ভীষণ বৃষ্টি হয়ে গেল, প্রায় সারাদিনে বৃষ্টি হয়ে গেছে। অ্যাকচুয়ালি বৃষ্টি হওয়াটা অবশ্য খুবই ভালোই কাজে করেছে আর কি। মানে যে পরিমাণে ধুলা ছিল রাস্তায়, চলাচল করা আর কি খুবই মুশকিলে ছিল, তো সে পরিমাণ ধুলা কিন্তু এখন আর নেই। বৃষ্টিটা অ্যাকচুয়ালি খুবই উপকার করলো প্রত্যেকেরই। এই বছরের প্রথম বৃষ্টিটা, মানে দেখুন বৃষ্টির জল জমে গেছে, আর আকাশে কিন্তু এখনও মেঘ রয়েছে, হালকা হালকা রোদও উঠে গেছে। আর কখন যে বৃষ্টি হবে এটা বলা খুব মুশকিল। তারপরে আজকে বেরোলাম বাড়ি থেকে, কেননা কালকে সারাদিন বাড়ির ভিতরেই ছিলাম, আর সারাদিন টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টিতে ভিজে কোথাও ঘুরতেও ইচ্ছা করে না, তো সে কারণে কিন্তু বাড়িতে ছিলাম সারাদিন। আর আজকে একটু বেরোলাম মাত্র বাড়ি থেকে, একটু ঘুরবো আর কি, এক্সপ্লোর করবো। আর রাস্তাঘাট একে দারুণ লাগতেছে, মনে হচ্ছে নতুন কিছু। আর গাছে দেখুন, এতদিন তো গাছগুলো রাস্তার আশেপাশের যে গাছ ছিল সব তো ধুলো একদম ঢাকা ছিল, আর এখন তো বৃষ্টি হওয়ার পর সব ধুয়ে মুছে একদম চকচকা হয়ে গেছে, মানে সবুজটা বেশি বেশি করে ফুটে উঠছে আর কি। তো এটাই কিন্তু খুব ভালো একটা বিষয়, এই জন্য বৃষ্টি মাঝে মাঝে দরকার, তাতে আমাদের পরিবেশকে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দেয়, একদম ঝকঝক করে তোলে। আমি জাস্ট বেরোলাম আজকে একটু ঘোরার জন্য, যে কি সুন্দর ওয়েদার, এই ওয়েদারকে কীভাবে মিস করি আমি বাড়ির থেকে। না গরম না ঠান্ডা, আর হাওয়া বইছে কিন্তু দারুণ, একটা অন্য রকমের একটা ওয়েদার পাচ্ছি।
তো সেটাই দেখানোর জন্য আজকে আমি বেরোচ্ছি। আর হ্যাঁ, বাহ, রাস্তাটা তো দারুণ। আমাকে এই সমস্ত জায়গাগুলো খুব ভালো লাগে, যখন কোন রাস্তা দুই পাশে একদম গাছ থাকবে হেভিলি। হে মা, এদিকে গাড়ি পার করানো তো খুবই মুশকিল ব্যাপার। আমার গাড়ি আবার ভাইজার লাগবে না তো? দেখিনি ট্রেন ট্রেন আসে নাকি আবার। খুব ভয় লাগে যদি এরকম রাস্তায় আর কি ফেসে যায় আমার গাড়িটা। ফাঁসবে তো না, কিন্তু নিচে যে ভাইজার আছে সেখানে ওই রেল লাইন লাগলে আর কি ভেঙে যাওয়ার খুব চান্স থাকে। এই জন্যই কিন্তু ভয় লাগে এই রেল লাইনগুলো পার করতে। দেখুন যে পরিমাণে ধুলোবালি রাস্তায় পড়ে আছে, যদি শুধু বৃষ্টি না হইতো তা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করা খুবই মুশকিল। এত পরিমাণে ধুলো উড়ায় যে আমি যে জামাটা পরে যাই, একবার যদি বাইক চালিয়ে সেটা আবার বাড়ি চলে যাই, তো অবশ্যই ওটাকে আবার মাস্ট বি চেনাই যাবে না, এত পরিমাণ ধুলো হয়। অ্যাকচুয়ালি আমি যাবো এবার এই দিক দিয়ে। এ মা, কি পরিস্থিতি হয়ে গেছে এখানে। দেখা যাক সামনে আরও কীরকম রোড পাই আমি। তো আপনারা এই বছরের প্রথম বৃষ্টি কীরকম উপভোগ করলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাকে তো দারুণ বোরিং লাগছে একদম, আমাকে একদম ভালো লাগেনি। কি একটু বৃষ্টি হয়েছে তাতেই দেখুন রাস্তাঘাট একদম শেষ করে দিয়েছে এদিকে। অ্যাকচুয়ালি গ্রামের পরিবেশটা কিন্তু এরকমই। আমি এখন কোন দিকে যাব? বাপরে, স্লিপ করে। আপনারা যারা টাউনে থাকেন তাদের ক্ষেত্রে তো বৃষ্টিটা অনেক সুন্দর হতো, মজাদার হতে পারে, কিন্তু যারা গ্রামে বসবাস করে তাদের জন্য কিন্তু খুবই রিস্কি ব্যাপার। দেখুন এদিকে কি পরিস্থিতি হয়ে গেছে।
যাওয়া না যায় তোমরা
আমি তো প্রথম আসলাম,
এই পাশে যাওয়াটা ঠিক আছে।
এই দেখুন কি পরিস্থিতি। আমার গাড়ির তো আবার প্রচুর স্লিপ করে, কেন যে আসলাম আমি এদিকে, একটা মহা ভুল করলাম আর কি এদিকে এসে। যাই হোক, এটাই দেখানোর ছিল যে প্রথম বৃষ্টিটা কীভাবে কাটলেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।